সামনেই আসছে নীলষষ্ঠী, তাই বন্ধুরা 2025 সালে নীলষষ্ঠী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও তিথি আমি সব কিছুই এই ভিডিওতে জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
চৈত্র সংক্রান্তির আগের দিনই সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই নীলষষ্ঠী ব্রত পালন করেন। 2025 সালে নীলষষ্ঠী পড়েছে ইংরেজির 13ই এপ্রিল 2025 সাল রবিবার। নীলষষ্ঠী পুজোর ব্রত তিথি শুরু হবে ইংরেজি 12ই এপ্রিল 2025 সাল শনিবার শেষ রাত্রি 4টে বেজে 37 মিনিট থেকে 13ই এপ্রিল 2025 সাল রবিবার সকাল 6টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকবে। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।